ভাই রে ভাই, বিপিএল আসে, বিপিএল যায়, প্লেয়ার বদলায়, মালিক বদলায়, এমনকি টুর্নামেন্টের নামও বদলায়, কিন্তু একটা জিনিস একদম পাথরের মতো অটল, তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় বিপিএলের আসল গেম চেঞ্জার গদা সুজন কাকু। ওনার কোচিং ক্যারিয়ারে গ্রাফ দেখলে মনে হইব আইফেল টাওয়ারের উপর থেইকা নিচা নামতাছে। সবাই রেকর্ড করে জেতার জন্য, আর আমাদের সুজন কাকু রেকর্ড করে হারার জন্য। ওনার পরিসংখ্যান দেখা তো এখন ওনারে কিং অফ বিপিএল না বইলা কিং অফ হার্টব্রেক বলা উচিত। চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাই। 2023 সাল, সুজন কাকু খুলনার হেড কোচ। রেজাল্ট কি? 12 ম্যাচে মাত্র 3 জয়, মানে ওনার জয় দেখার লাইগা ফ্যানদের চাতক পাখির মতো চাইয়া থাকা লাগছে। এরপর আইলো 2024। এবার তিনি ঢাকার ড্রেসিং রুমে। সবাই ভাবলো ঢাকা এবার কাঁপাইব। কাঁপাইলো ঠিকই, কিন্তু ভয়ে। 12 ম্যাচের মধ্যে ওনার টিম জিতলো মাত্র একটা, মানে জয়ের চেয়ে ওনার টিমের হার দেখাই ছিল ভক্তদের প্রধান বিনোদন। সুজন কাকুর জাদুর কাঠিতে ঢাকা এমনভাবে ডুবলো যে টাইটানিকও শরম পাইব। গল্প এখানে শেষ না। 2025 সালে তিনি নিলেন ঢাকা ক্যাপিটালসের ভার। নামেই ক্যাপিটালস, কিন্তু সুজন কাকুর আন্ডারে খেললো লোকাল বাসের মতো। 12 ম্যাচে জয় আসলো মাত্র 3টা। আর এখন আমরা আছি 2026 সালে। এবার তিনি পা রেখেছেন নোয়াখালীতে। বিপিএল শুরুর আগে কি গর্জন, নোয়াখালী এক্সপ্রেস। কিন্তু সুজন কাকুর ছোঁয়ায় সেই এক্সপ্রেস এখন স্টেশনেও পৌঁছাতে পারতেছে না। প্রথম 4 ম্যাচ শেষ, জয়ের খাতা শূন্য। ওনার কোচিং প্রোফাইলের জয় শব্দটা এখন বিরল প্রজাতির প্রাণীর মতো হইয়া গেছে, যা খুঁজে পাওয়াই দায়। সুজন কাকুর একটা বিশেষ ক্ষমতা আছে, উনি যে টিমেই যান সেই টিমের প্লেয়াররা ব্যাটিং বোলিং সব ভুলে যায়। ওনার ড্রেসিং রুমে এমন কি টনিক আছে ভাই, যেটা খাইলে জেতা ম্যাচও হেরে আসা যায়। ওনারে স্যালুট না দিয়া পারা যায় না। 12 ম্যাচে 1 জয়, 3 জয়, এইগুলা কি সহজ কথা? এর জন্য আলাদা ট্যালেন্ট লাগে। সুজন কাকু প্রমাণ কইরা দিছেন যে ক্রিকেট কেবল জেতার মধ্যে সার্থকতা নাই, বারবার হাইরা মানুষের সিম্প্যাথি পাওয়াটাও একটা আর্ট। স্যালুট বস সুজন, আপনার এই জয়রথ এভাবেই চলতে থাকুক। নোয়াখালীর মানুষ তো ভাবছিল এবার সুজন কাকুর হাত ধইরা ট্রফি চৌমুহনীতে যাইব, কিন্তু এখন তো দেখি যাইতাছে ট্রফি তো দূরের কথা, একটা উইনিং পয়েন্টস খুঁজতেই টর্চ লাইট লাগতাছে। সুজন কাকু বিপিএলের এমন এক লিজেন্ড যার রেকর্ড ভাঙার সাধ্য কারো নাই। তিনি থাকলে টেনশন নাই, বিপক্ষ দল অনায়াসে জিতে যাবে। আপনাদের কি মনে হয়, নোয়াখালী কি এই সিজনে একটা ম্যাচও জিতবে, নাকি সুজন কাকু নিজের হারের রেকর্ড নিজেই ভাঙবেন?